Hello guys, welcome back to my channel. আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর সবার প্রথমে আমি তোমাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিই যে আমার ভ্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, হ্যাঁ, তো তার জন্য সরি। আর সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, আজকের ভ্লগটা কিন্তু আমি সকাল থেকে সারাদিনের কাজকর্ম নিয়ে স্টার্ট করছি না। আজকের ভ্লগটা আমি করছি বিকাল থেকে রাত পর্যন্ত কী কী করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই দেখো, আজকের বিকালের আকাশটা কিন্তু মানে ভীষণই সুন্দর। কি বলবো আর কি, মানে মনে হচ্ছে যেন কোনো চিত্রকার তার চিত্রের তুলি দিয়ে হালকা আভা দিয়ে গেছে, মানে এত সুন্দর লাগছে কি বলবো। মানে আমি প্রায়শই বিকালবেলায় ছাদেই থাকি, তো ছাদে এসে আমার আগে চোখ যায় আকাশের দিকে, তারপরে চোখ যায় চারিদিককার সবুজ গাছপালার দিকে। তো সেই কারণেই আজকে আকাশের দিকে চোখ পড়তেই এই যে এটা আমার চোখে ধরা পড়লো। তো আমার তো ভীষণই সুন্দর লেগেছে, তো তোমাদেরকেও সেটা দেখালাম। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই বলো। মানে কি বলবো, ভীষণই সুন্দর লাগছে। ক্যামেরায় কতটা কি লাগছে বলতে পারবো না, কিন্তু অরিজিনালি দেখলেই পারে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলো, তারপরে এই যে ছেলের সাথে একটু বিকাল টাইমে টাইম পাস করা হয়, ওর সাথে খেলা করা হয়, কেননা ছোট ছেলে সারাদিন মোবাইল নেওয়াটা তো উচিত না। আমাদের কাজের বাহানায় আমরা এখন ছেলেপিলেকে সারাদিন প্রায় মোবাইল দিয়েই বসিয়ে রাখি, সেটা তো উচিত নয়। তো তার জন্য একটু আধটু ওদের সঙ্গে টাইম দিতে হয়। তো সেই কারণে বিকাল টাইমটাই ওর সাথে আমি একটু সময় দিই। তো তারপরে এদিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে এই উচ্ছে গাছটা, মানে আমাদের ওই যে সমস্ত গাছগুলো লাগানো হয়, যে গোবর সার টারগুলো মাটিগুলো যেগুলো এনে তার মধ্যে এই গাছগুলো রোপণ করা হয়, তো সেখান থেকেই কিন্তু বিভিন্ন রকমের গাছ জন্মাচ্ছে, যেমন টমেটো গাছ, তারপরে ছোট ছোট সাদা শাক। সাদা শাকটা আমি অনেকবার তুলে রান্না করে খেয়েওছি। তো তার মধ্যেই এই একটা গাছ, উচ্ছে গাছটা হয়েছে। তো আমার তো ভীষণ ভালো লাগে উচ্ছে খেতে। তো আমি তো খুব যত্ন সহকারে একে লালন পালন করার চেষ্টা করছি, জানি না কতটা কি হবে। তো অনেক কবার তুলে দেওয়ার চেষ্টাও করেছি, পাটকাঠিটা সরে গিয়ে হাওয়াতেই হোক যাতেই হোক সরে গিয়ে আবারও পড়ে গেছে। তো আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে একটা কঞ্চি এনে দাও, কঞ্চিতে ভালো হয়, মানে ভালোভাবে জড়িয়ে উঠতে পারে। তো যাই হোক, কাজের চাপে ও সময় পাচ্ছে না। তো চলো আমি এইভাবে পাটকাঠি দিয়ে চেষ্টা করি, একবার যদি ওপরে উঠে যায় আর কোনো অসুবিধা নেই। মানে আমি শীতকালে যেই রান্নাঘরটায় যে চালাটার মধ্যে যে রান্না করি, ওই চালাটার ওপরেই তুলে দিচ্ছি গাছটাকে। তো এই যে এখানে দেখো পেয়ারার ছোট্ট ছোট্ট ফল এসছে পেয়ারার, জানি না কবে হবে। আর পেয়ারা গাছটা অনেক ছোট্টই লাগানো হয়েছিল, অনেকটা বড়ই হয়ে গেছে। আর আমার সাধের বেগুন গাছগুলোর অবস্থা তো দেখছোই কী পরিস্থিতি, মানে সব বেগুন গাছই প্রায় শেষেরই মুখে। ওই একটা বেগুন গাছই এখনও পর্যন্ত তাজা আছে মনে হচ্ছে। আর ওই যে বেগুনটা হলুদ রঙের দেখলে, ওটা আমি রেখে দিয়েছি, ওটাকে পাকিয়েছি, মানে ও বেছন করবো আর কি। ওই বেছন থেকে আমি আবার মানে ছোটো ছোটো চারা গাছ, চারা বেগুন গাছ তৈরি করব। তো চলো এদিকে তোমাদেরকে মাঠের এই দৃশ্যটা দেখিয়ে দিই। মানে কি বলবো, মানে অসম। আজকে যেমন আকাশটাও সুন্দর, তেমন মানে মাঠের এদিকটাও খোলাখুলিভাবে দেখা যাচ্ছে। কেন বলো তো, আগে এতটা ভালোভাবে দেখা যেত না। মানে আমার ওই যে বাড়িটা দেখছো, ওটা আমার একটা ভাসুর সম্পর্কেই হয়। ওরা কিছু গাছ কেটে ফেলেছে, তো সেই কারণের জন্য মাঠটা পুরো আমাদের ছাদ থেকে খোলামেলা দেখা যায়। তো দেখা যায় তো বটেই, এত সুন্দর লাগে, মনে হয় যেন ছুটতে চলে যায় মাঠের মধ্যে, মানে ভীষণই সুন্দর লাগে। আর মাঠের মধ্যে যেতে ইচ্ছা করেই, গিয়ে মনে হয় যেন সম্পূর্ণ এই সমস্ত সবুজ প্রাকৃতিক জিনিসগুলোকে একটু ফিল করি কাছ থেকে। তো এদিকে তো তোমরা দেখছো যে আমার ভাসুরদের টিভিটা খারাপ হয়ে গেছে, ওর ছেলে আর উনি মিলে যাচ্ছে এখন সারতে টিভিটা। আর আমার ছেলে তো দেখছোই, মানে ওর জ্যাঠার গলার আওয়াজ যেখান থেকে শুনতে পাবে ও সেখান থেকেই দেখার জন্য একেবারে ছটফট করে। তো রাতের খাবার দাবার কী কী আছে আর কী কী নেই দেখে নিই। ভাতটাও তোমরা দেখলে আছে, আর তরকারি করেছিলাম যেটা ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, কাঁচকলা সব রকম দিয়ে একটা করেছিলাম, ওটা একটু রয়ে গেছে। আর সকালে কটা গুলা রুটি ভেজেছিলাম, সেটাও মনে হয় দু চারটে রয়ে গেছে। তো চলো, আর সেরকম কিছু করা লাগবে না, একটু তরকারি করে নিলেই হবে। আর হাজব্যান্ডকে একটু ডিমের ভুজিয়া মতো করে দেবো, ওটা দিয়ে গোলা রুটিটা খেয়ে নেবে, ও তো ভাত খাবে না। আর এই যে এখানে কাঁঠালের বীজগুলো আমি ধুয়ে দিয়েছিলাম শোকাতে, তো সেগুলোই দেখলাম যে শুকিয়েছে কেমন, ভালোই শুকিয়ে গেছে। আর চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই আমার ফেভারিট তুলসী গাছ বা তুলসী মন্দিরটা। আমি তুলসী মন্দিরটা তোমাদেরকে সেভাবে কখনো দেখাইনি, তো চলো আজকে দেখিয়ে দিই আমার ভীষণ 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 পছন্দের তুলসী মন্দির। আর চলো তোমাদেরকে এই তুলসী গাছ নিয়ে কিছু বলি। এই তুলসী গাছটা যখন লাগানো হয় তখন দুটো গাছ একসঙ্গে লাগানো হয়েছিল, একটা কৃষ্ণ তুলসী, একটা রাধা তুলসী। তো মানে কি বলবো, আমার কি মনে হয়েছিল জানি না, আমি গাছগুলোকে প্রায় তুলে ফেলতেই যাচ্ছিলাম, বিশেষ করে কৃষ্ণ তুলসীটাকে। <laughs> জানি না মানে আমার মাথায় যে কখন কি আসে আমি নিজেও জানি না। তো সেই কারণেই কৃষ্ণ তুলসী গাছটাকে তুলে ফেলতে যাচ্ছিলাম, কিন্তু কি বিশ্বাস করো 2-4 দিনের মধ্যে গাছটার শিকড় এতটা নেমে গেছিলো, মানে আমার পক্ষে তোলা ভীষণই অসম্ভব হয়ে পড়ছিলো। কি বলবো তোমাদেরকে, এটা কিন্তু একবারে অবাস্তব একটা বিষয়। তো তুলতে তো পারলাম না। আর গাছটাকে তবু চেষ্টা করেছিলাম যে করে হোক, মানে টেনে হিঁচড়ে যে করে হোক তুলে ফেলবো। তো সেটার জন্য আমি চেষ্টা করেছিলাম, টানাটানি করতে গিয়ে মানে গাছটা মাঝখান থেকে আর কি ছিঁড়ে গেছিলো। তো তবুও আমি তুলতে পারলাম না, তবু সেইভাবেই রয়ে গেল, সেভাবেই কিন্তু থেকে গেল। তোমরা হয়তো ফলো করেছো গাছটা মাঝখান থেকে কিন্তু একটু চির মতো আছে, মনে হবে যেন ওখানে দুটো গাছ, কিন্তু না, গাছটার মাঝখান থেকে ওটা চিড়ে গেছিলো আর কি, সেভাবেই রয়ে গেছে। তো এই কৃষ্ণ তুলসী গাছটাই তুলতে চেয়েছিলাম আমি, এটাই কিন্তু এখনও পর্যন্ত টিকে আছে। আর যে রাধা তুলসী গাছটা, ওটা কিন্তু অনেক দিন আগেই মারা গেছে। তো এদিকে দেখো এই ফণি মনসা গাছটাকে, এটা অনেক ছোট্টবেলাতে লাগানো হয়েছিল। সব বাড়িতেই নাকি ছাদের ওপরে ঈশান কোণে মানে এটা লাগাতে হয়, উত্তর পূর্ব হোক, হ্যাঁ উত্তর পূর্ব কোণই নাকি যা হোক বলে, এরকম জায়গায় লাগাতে হয়। তো ওটা কিন্তু দেখো এতদিনে এত বড় হয়েছে। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যা দিতে হবে। সেই জন্য ওপরের ঘরের লাইটগুলো জ্বালিয়ে নিলাম। বাইরে এখনও আলো আলো থাকলেও কিন্তু ঘরের ভেতরে কিন্তু অন্ধকারই হয়ে গেছে। এই যে আমি মোবাইলের ফ্ল্যাশ জ্বেলে এখন নিচেই যাচ্ছি, কেননা সিঁড়ির লাইটের সুইচটা নিচেই আছে, তো নিচেই গিয়ে জ্বালিয়ে দেবো। আর এই যে ঘর বারান্দার লাইটগুলো এবার জ্বালিয়ে নেব, নেওয়ার পরে সন্ধ্যাটা দিয়ে নিই চলো। তো সন্ধ্যাটা আসলে কে দিল আর কে দেবে তোমরা সেটাই ভালো করে লক্ষ্য করে দেখো। মানে আমি পুজোয় দিতে যাই আর সন্ধ্যায় দিতে যাই আমার এই ছোটো ছেলে, যেটা বলছিলাম আর কি, আমার এই ছোটো ছেলে মানে ধূপকাঠি চাই ওর, মানে পুজো দেওয়ার সময় নকুলদানা নেবে দুটো করে, সেটা খেয়ে নেবে। আর ধূপকাঠি পুজো করার সময় হোক সন্ধ্যার সময় হোক নেবে, নিয়ে ঠিক এই ঠাকুরের কাছে তুলসী মন্দিরে ঘুরিয়ে ওখানে দেবে ঠাকুরের কাছে। তো চলো এবার ওকে একটু পড়তে বসাই।
বলো আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া।
আম পাতা জোড়া মারবো দাবু মারলে কেন?
আচ্ছা আর মারবো না, তুমি দুষ্টুমি করবে না, আর মারবো না। বলো মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া।
দাবু ওরে দিদি ওরে ধরা আচ্ছা মা এটা কি কোথায় কি করবে?
কোনটা? ওটা তরোয়াল। হ্যাঁ, এমনি হাতে রেখে দিয়েছে।
মারবে?
না না, কাউকে মারবে না।
কি করবে?
তবে আর একটা ছড়া বলো বাবা, কোনটা পছন্দ?
এটা।
কোনটা পড়ো তাহলে। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে, হাত দিয়ে রেখে দাও, বইয়ের কাছে হাত দিয়ে রেখে দাও।
কোথায় যাবে? শ্বশুর বাড়ি। যাবে।
সঙ্গে যাবে কে?
সঙ্গে যাবে। কে?
ঘরে আছে হুড়ো বেড়াল, কোমর
ওরা আছে মুরব্বিয়ান।
সরি বন্ধুরা, আমি এখানে একটা
বেঁধেছে।
কোমর বেঁধেছে।
ওয়ার্ড ভুল বলে ফেলেছি, ওটা হুড়ো নয় হুলো হবে,
বলো তো।
এখানে পাপা, এদিন no papa, এদিন নাই তো পাপা।
সরি।
তারপরে বা দারুণ।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে ও একা একা জনি জনি ছড়াটা বললো। এখনও পর্যন্ত কিছু কিছু ওয়ার্ড ও স্পষ্ট বলতে পারে না, তবে শিখে যাবে। চলো, অত চাপ দেওয়ার কিছু নেই, অত মারধর করে শেখানোরও কিছু নেই, তাই না? সময়ের সাথে সাথে সব কিছু শিখে যাবে। আমি আমার বড় ছেলেকেও তো পড়াশোনার বিষয়ে অনেক প্রেশার করেছি, অনেক চাপ দিয়েছি, মারধর করেছি, কিন্তু দেখো ও কিন্তু সময়ের সাথে সাথে, আমি কিন্তু অনেক দিন আগেই ওকে মানে ছেড়ে দিয়েছি আর কি, যে যা খুশি করগা, বিরক্ত হয়ে। কিন্তু দেখো সময়ের সাথে সাথে কিন্তু ও নিজেই সবটা শিখে গেছে। এখন আর পড়তে বসতে ওকে বলতে হয় না, মানে আমি ওকে পড়াতেও বসি না, ও নিজে নিজেই সবটা করে নেয়, যে আমাকে প্রাইভেটের পড়া মুখস্থ করতে হবে, স্কুলের পড়া মুখস্থ করতে হবে। অনেকটাই এখন বেটার আছে ও, অনেকটা ভালো পড়াশোনাতে, ওর প্রাইভেটের মাস্টাররাও নাম করে। তো সেই জন্যে অত চাপ দেওয়ার কিছু নেই, বাচ্চা মানুষ তো, এ বয়সটাই তো এখন এদের হেসে খেলে বেড়ানোর বয়স, এখন চাপ দেওয়ার কিছু নেই। তো এদিকে হাজব্যান্ড বাড়ি চলে এসছে, এখন হয়তো 8:30 9টা এরকম বাজবে। আর আমাদের এখানে আজকে হাট বারও ছিল, তো এই যে বাজার করে নিয়ে এসছে। মাঝে একটা হাট করা হয়েছিল না, প্রচণ্ড সবজির কষ্ট হয়েছে। তো এই যে বন্ধুরা, এদিকে আমার ছোটো ছেলেকে দেখো, ওর বাবা এসে গেছে, মানে ওর সমস্ত কিছু পাওয়া হয়ে গেছে। হ্যাঁ, মানে এখন ওর বাবার পেছন পেছন এইভাবে ঘুরে বেড়াবে, যতক্ষণ বায়না থাকবে কখন বাবা আসবে, কখন বাবা আসবে, আমি চিন্তা করছি, এমনটা করবে। তো চলো এদিকে ওর বাবা ফ্রেশ হয়ে নিক, তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নেবো। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানা রেডি করে ঘুমো ঘুমো করতে চলে এসেছি। সবাইকে গুড নাইট, টাটা।